আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। তো আপনারা বলছিলেন যে এক ভিডিও 3 দিন ধরে দিছে, তো একভাবে সিঁড়িতে ওঠা হয় তো এই জন্য। আর আমি হয়তো বা ভুলেও গেছিলাম যে এভাবে বারবার এক জিনিস দেখানো ঠিক না। তো আপনি মনে করে দিয়েছেন যেন আপনার কথাটা আমার অনেক ভালো লাগছে। তো এভাবে ভুলটা ধরাই দিলে আসলেও খুব ভালো লাগে। তো এই যে দেখেন এই সাজনে ডাঁটা, তো এই লাজনে ডাঁটা না সাজনে ডাঁটা বলে শিওর আমি এটা বলতে পারছি না। তো এই ডাঁটাগুলো কিন্তু অনেক বড় বড় ডাঁটা দেখেন, হইলো সকালবেলা উঠে আর কি গাছ থেকে পারছে, তো সবাইকে হলো এভাবে দিছে। তো এর মধ্যে আধা কেজি আছে, বললো যে নিবা নাকি। তো আসলে এভাবে কিন্তু টাটকা ডাঁটা পাওয়া যায় না, তো এই জন্য আর বেশি কথা না বলে নিয়ে নিছি। সকালবেলা উঠে আর কি এই যে বলছিলাম না যে আলু ভর্তা দিয়ে ভাতটা চাপাইছিলাম, তো রাইস কুকার থেকে আলুটা বের করে এই দেখেন এখানে ভর্তা করে রাখছি। তো এই ভর্তাটা কিন্তু অন্য স্টাইলে করছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে। তো কড়াইয়ের উপরেই হলো ইয়ে করে ভর্তাটা করছি ভাজা ভাজা করে, এর মধ্যে কোনো হাত দেওয়া হয় নাই। তো হাত দেওয়ার না কারণ হলো ছায়ামণি স্কুলে নিয়ে যাবে এই জন্য। তো স্কুলে নিয়ে দুপুরে খাইতে গেলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিলে টক হয়ে যাবে এই জন্য। তো এভাবে ভর্তাটা করছি। আর এই যে এখানে আছে হলো ডিম ভাজি, তো আলু ভর্তা আর ডিম ভাজি দিয়ে টিফিন দিয়ে দেবো এই জন্য। চালাতে জানে তারাই জানে কোন জায়গায় যায় শিখা লাগবে।
সমস্যা কি?
না না, রাস্তায় এখন মেলাই, ওই রাস্তা তো গাড়ি, রাস্তায় যাওয়া যাবে না, করতে হলে এই মাঠেই করতে হবে। ওই নতুন রূপপুর স্কুলে, এই স্কুলের মাঠেও শিখা যাবে রে। কিসের?
আমতলা মাঠে ছিলাম, আমতলা।
কমছে না বাপ সুলকানি, তুমি ঘরে যাও তো বেটা। তাও যাবে না। দেখেন ওর বাবা এখানে এখন বাপ্পি ভাইকে একটু গাড়ি চালানো শেখাবে আর কি, তো এই জন্য এখানে বসে দেখবে, তাও যাবে না এখান থেকে। দেখা যাক পারে কি না। হাসতে হাসতে যাচ্ছে খুশিতে। আজকে কয়দিন ধরে বলতেছিল যে একটু দেখি কিরকম কি। পারিস না দেখি গাড়ি চালাস ভিতরে?
গাড়ি এই যে।
না, এই যে উঠতেছে, হাসতে হাসতে উঠতেছে দুইজনাই, একজন এই পাশ একজন ওই পাশ। দেখা যাক, বিসমিল্লাহ বলে শুরু করতেছে ভাই। আসলে এটা যে পারে তার কাছে কোনো বিষয় না, আমরা জানি না তাই আমাদের কাছে অনেক হলো ইয়ে, মনে হয় যে কত একটা কঠিন কাজ। তানভীর আবার বলতেছে কি গো চালাচ্ছে না তো, গাড়ির মধ্যে উঠে শুধু বসেই আছে। কিরকম করে হাসি দিচ্ছে আমার বাচ্চাটা, আমার সবারটুকু পারে।
ওটা সমস্যা।
মুখটা আসতেছেই না ক্যামেরার ভিতরে।
যখন ঝাই খায় তখন শুনবো এরকম ঘোড়া দিয়ে আবার ডাইরেক্ট রানিং এরকম করে।
তুমি চালা বাবা। তো বাপি ভাই কিন্তু অনেকক্ষণ ধরে গাড়ির মধ্যে উঠে আর কি বসে আছে, ছায়ার বাবাও আছে, সবকিছু দেখাই দিচ্ছে। তো আস্তে আস্তে ছোট ছোট করে আর কি শোনা যাচ্ছে কথাগুলো, হাসি দিচ্ছে ভাই আর কি। সবকিছু বুঝে নিতে গেলে একটু তো টাইম লাগবেই। এই যে আস্তে আস্তে মানে শুরু করছে কিভাবে কি করবে না করবে, একটু ভয় ভয় করতেছে আর কি। ভাইয়া তো শুধু হাসতেছে, খাতে পারেনি কিন্তু ওই যদি দুপুরে খায় রাতে আর ভাল লাগে না, তো মাছ ভাল লাগে। তো দেখেন দুপুরের তরকারি কাটতে বসছি, একটা কেটে ফেলছি এখানে আলু বেগুন আর পটল দিয়ে। অনেকদিন এভাবে রান্না হয় না, মাছ দিয়ে রান্না করব। আর এটা হলো সরিষা বাটা দিয়ে লাজনে ডাঁটা করব। তো বসছি হলো একেবারে দরজা সোজাসুজি, কারণ ঘরের ভিতরে ফ্যান চলতেছে, এখানে বাতাস লাগতেছে এই জন্য। তো একেবারে কুটে বেছে তারপরে রান্না করতে যাব। তো এভাবে রান্না করতে গেলে আর বেশি একটা সময় লাগে না, টক করে হয়ে যায়। আর যে সকাল থেকে একে নিয়ে অনেকটা কষ্টে ছিলাম, শুধু চুলকাতে ছিল, এখন মিলে গেছে জন্য ভালো হয়ে গেছে। মানে এই হয় এই ভালো হয়ে যায়, বেশি রোদে যায়ও না, গা ঘামায়ও না। আর তোর ছোট ফুবু আসছে, ফুবুর সাথে আবার গেল গল্প করতে। তোকে এগুলো এখন কেটে নিই, তারপরে যেটা হয় সেটা আবার পরে দেখাবো। তো এই যে এখানে আলু বেগুন পটল দিয়ে মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে রান্না করছি। আর এখানে সেই সাজনে ডাঁটাটা চচ্চড়ি করে ফেলছি, হালকা একটুখানি গা মাখা মাখা রাখছি তো ভাতটা খাওয়ার জন্য। তো আজকে দুপুরের খাবার হবে দুই তরকারিতেই। আর এই যে পাতিলে ভাত রান্না করেছি। তো এখনো বসে আছি আপনাদের ভাইয়ার জন্য, আপনাদের ভাইয়া আসে নাই।
তো দাও স্যান্ডেল।
তো এই যে দেখেন দেখতে দেখতে কিন্তু বৃষ্টি চলে আইছে। তো এই যে দেখেন কি অবস্থা হয়ে গেছে আমার উঠানটার। আর আপনাদের ভাইয়া যাচ্ছে হলো সে বাঙি গাছে নাকি তিনটা বাঙি বের হয়েছে, তাই দেখার জন্য। এদিকে ছাগলের বাচ্চাগুলো পানির জন্য বৃষ্টি হয়েছে, বের হওয়ার জন্য অনেক ডাকাডাকি করতেছে। এই যে দেখেন কতটা পানি জমে গেছে সব দিকে, সব বাইরে দাঁড়া দাঁড়া বৃষ্টি দিয়ে দেখতেছে। আজকে আর উঠানো হলো না খড়ির ঘর, তো এই যে বাধা পড়ে গেছে বৃষ্টি আসাতে, সেরকমই সব রাখা হয়েছে, থুয়ে থুয়ে সব চলে গেছে।
তিন দিয়ে হলেও তো তাও তো আরাম লাগে। আর টাকাটা তো আছে
আপনার ভাইয়া বলছে তিনটা ধরলেও তাও মানে খাটনিটা ওয়াশিল হইতো।
এই যে একখান, ওই যে পাতার নিচে একখান, ওই যে মাথার পর একখান,
ছোট ছোট করি আছে, করি থাকলি গে রে। সেদিন যেটি দেখলাম ওটি বড় হয়নি।
ওই যে নিচে বড় হয়ে যাচ্ছে, রাতে কেন এটা কড়ি হয়ে যায় না?
ও এই যে, এই যে, হ্যাঁ দেখছি টবের ভিতরে পানি জমে গেছে।
হ্যাঁ কড়ি লাগবে না, এগুলো অরিজিনাল ভাই।
আবার বোম্বাই মরিচের চারা দিছে, সেগুলো বড় হয়ে গেছে। পানি পড়তেছে চারিদিক থেকে, শব্দ হচ্ছে।
এই তো হলো ছাদের অবস্থা, আর আমার খড়িগুলো সব ভিজে গেছে। এই যে দেখেন কতটা পানি বাঁধে গেছে, এই যে পানি বাঁধে গেছে,
পানি আরাম থাক, ঘর ঠান্ডা।
আমার দড়িগুলো পড়ে গেছে, পানি কিন্তু সেই ঠান্ডা হয়ে গেছে। এই যে ঢেউ খাচ্ছে। এই পাইপের মুখটা একটু পরিষ্কার করে দাও। এই যে
আসতেই যায়।
না, এই যে এবার জোরে যাচ্ছে। তোমার সে বারবিকিউ করা কয়লা ধুয়ে শেষ। আসলে এই সময় এমনই হয়, বৃষ্টি আসলে মানুষের কত ক্ষয়ক্ষতি হয়ে যায়।
এই দেখো এভাবে এরকম ধরলে।
আর যে স্বামীরা কি বলছে, যেটা হলো মিনি কক্সবাজার। মিনি কক্সবাজার দেখেন, মানে পানির মধ্যে পা দিচ্ছে দুই বোন, আর এরকম করতেছে যে মিনি কক্সবাজার। এদিকে দেখেন সূর্য কি দেখা যায়, লাল হয়ে গেছে, ফাইন লাগছে কিন্তু ছায়া দেখো এটি। হ্যাঁ, মনে হচ্ছে যে বেলাটা একেবারে ডুবো ডুবো হয়ে গেছে। দেখা দৃশ্যটা ভালোই লাগলো, দেখতে পারলাম আশাতে। কি যেন বললো আমাকে ইশারা করে, বলে আবার দুইজনাই ওইদিকে ঘুরে গেল। এই গাছে তো প্রচুর লিচু আইছে, আমি তো তা দেখি নাই। দেখেন অনেক লিচু।
আমার একটা ছবি উঠবো, আমি সূর্য ডুবে গেল।
আচ্ছা দাঁড়াও, দেখেন কত লিচু আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর যখন লিচুগুলো পেকে যাবে তখন আরো ভালো লাগবে, তখন লাল লাল হয়ে যাবে না, আরো দেখতে ভালো লাগবে। গাছের সৌন্দর্যই কিন্তু যখন ফল ধরে তখন অনেকটা ভালো। এই যে দুজন নাচতেছে,
মায়ের পা ধরে ক্ষমা চাও।
এভাবে কিন্তু করাটা ঠিক না, মানুষ খারাপ কবি নেই। এভাবে একটা অভিনয় দেখছে তো যে মায়ের পা ধরে ক্ষমা চাই, এটা ইয়ে করতেছিল, তো আমি ক্যামেরাটা ঘুরাই ফেলছি, তো ভুল হয়ে গেলে দুই মেয়েকে মাফ করে দিবেন, আমি ওদের হয়ে মাপ চেয়ে নিচ্ছি।
না, আমরা করেছি, কোনো
আর ওরা হলো ওই যে সূর্যটা এভাবে দেখছে না, তো ওরা হলো ছবি উঠবে। তো যাই হোক, অনেকটা দেখাই ফেলছি, অনেক কথা বলছি, ভুল হলেও মাফ করে দিবেন। তিশা ভাবি বের হয়েছে, এই যে আমি এখন তিশা ভাবির কাছে যাব, তো তোমরা ফোনটা নিয়ে নাও।
প্রতিবন্ধী এক নম্বর প্রতিবন্ধী। তো এই যে দেখেন কাজকর্ম করার জন্য কি অবস্থা, সবাই মিলে।
কি অবস্থা একটা কলা গাছ কাটা নিয়ে, কখন থেকে দেবর ভাবিতে মনে এভাবে কথা ছল কাটাকাটি হচ্ছে, কি অবস্থা। তো এক কলা গাছ কাটা নিয়ে এখানে কিন্তু অনেক মানুষ জমে গেছে, দেখেন সব কি অবস্থা। এই যে এখানে সব পারাপারি হচ্ছে কলা গাছ কাটা নিয়ে।
আমাদের বাড়ির সামনে এত মানুষ।
এখন সেই করতে পারছে যে দুই মেয়েগুলো।
আপনার কাছে আসবো, কিসের বানাবো?
এই যে এবার পড়ে যাবে, এইবার পড়ে যাবে।
তোদের বাড়ির সামনে, তোদের বাড়ির সামনে তার বাবা হলো কলা গাছ।
তো এই যে দেখেন কি অবস্থা, হচ্ছে না, হবে না। এই ডালিম গাছটা বাঁচানোর জন্য অনেক চেষ্টা চলতেছে। ওখানে গাছে কোপ দিয়ে দিয়ে হইল না, এখন আবার সেই কুটা দিয়ে পাতা ধরতেছে দেখেন। তাও বুদ্ধি পাচ্ছে না যে এই কলা গাছটা কিভাবে কাটা যায় কিংবা কলাগুলো কিভাবে নামাবে, এই অবস্থাতেই সব আছে দেখেন। দেবর ভাই বোতে কলা নিয়ে টান পাড়াপাড়ি হচ্ছে, এই যে দেখেন পাকাটা আগে ছিঁড়ে নিয়ে চলে আসছে।
এই পাকা না নষ্ট এটা?